শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুশ্রুতি প্রথম খণ্ড, বিবাহ অধ্যায়, বাণী সংখ্যা চার। ইষ্টানুগ নতি তুমি যেথায় দেখতে পাবে, কর্মকুশল দক্ষ নিপুণ শ্রদ্ধা ভক্তি ভাবে। শ্রেষ্ঠ বংশ সমুৎপন্ন নাই ঠুনকো মান, স্তুতিতে ভরে উঠবে বুক করলে আত্মদান। বাণীটির তাৎপর্য: শ্রেষ্ঠ বংশজ সন্তান বিনীত শুভ সংস্কার সম্পন্ন হয়। নিজ পরিবারের গুরুজনের প্রতি তার যেমন আনতি থাকে, তেমনি নিজ ইষ্টদেবতার প্রতি অটুট ভক্তি শ্রদ্ধা তাকে কর্মদক্ষতা যোগ্যতায় সামর্থ্য করে তোলে। সৎ বংশজ গুণবান সেই জাতকের সাথে পরিণয়ে নারীর আত্মদান সার্থক হয়ে ওঠে।